মৌলভীবাজারের সকল নদ নদীর পানির বিপদসীমার উপর দিয়ে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে। পানির তীব্র বেগের কারণে মনু নদীর শহর রক্ষাতে হুমকির মুখে রয়েছে। যে কোনো সময় শহরের বাঁধ উপচে ভেঙে পানি শহরে প্রবেশ করতে পারে। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক, যারা বিল্ডিংয়ের নিচতলায় বসবাস করছেন তাদেরকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুই, ব্যবসায়ী অন্যান্য প্রতিষ্ঠানের নিচতলার মালামাল নিরাপদ স্থানে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। তিন, গবাদি পশু নিরাপদ স্থানে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। চার, আগামী 2 ও 3 দিন সতর্ক থাকার জন্য শহরবাসীকে অনুরোধ করা যাচ্ছে। পাঁচ, শুকনা খাবার, মোমবাতি, match, lighter, torch light, mobile charge রাখা সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় উপকারী সামগ্রী রাখার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ করবে chamber of commerce industry Moulvibazar.
যদি আমি আপনাদেরকে জানাই যে উজানের পাহাড়ি ঢলে ও গত কয়েকদিনের টানা বর্ষণে এই মুহূর্তে বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে মৌলভীবাজারে। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে যে কোনো সময় ভাঙতে পারে বাঁধ, যার ফলে মৌলভীবাজারে এই মুহূর্তে মাঠে রয়েছেন সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন সংগঠন। আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমি সরাসরি অবস্থান করছি মৌলভীবাজার সেন্ট্রাল রোড এলাকায়। আপনারা উজানের পাহাড়ি ঢলে ও গত কয়েকদিনের ভারী বর্ষণে প্রবল গতিতে বেড়ে চলছে মৌলভীবাজারের মনু নদীর পানি। এই মুহূর্তে মৌলভীবাজারের সেন্ট্রাল রোড এলাকার সর্বশেষ পরিস্থিতি যেটি রয়েছে, আপনার যে কোনো সময় ভেঙে পড়তে পারে ব্রিজ, যার ফলে আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে নগরবাসী। আপনাদেরকে যদি আমি জানাই যে গত কয়েকদিনের ভারী বর্ষণে ও উজানের পাহাড়ি ঢলে ও ভারী বর্ষণে আতঙ্কে রয়েছেন এই মুহূর্তে মৌলভীবাজারবাসী। এই মুহূর্তে মৌলভীবাজারের মনুব্রিজ সংলগ্ন সেন্ট্রাল রোড এলাকায় আমি অবস্থান করছি। আপনাদেরকে যদি আমি জানাই যে গত কয়েকদিনের উজানের পাহাড়ি ঢলে গত কয়েকদিনের ভারী বর্ষণে তীব্র গতিতে বেড়ে চলেছে মনু নদীর পানি। যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মৌলভীবাজারের যে মনু নদী রয়েছে, মনু নদীর উপর দিয়ে বর্তমানে বিপদসীমার 124 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের কার্যক্রমে তারা এই মুহূর্তে প্রধান সড়ক অর্থাৎ সেন্ট্রাল রোড অবরুদ্ধ করে রেখেছে। পাশাপাশি আপনারা যেমনটি দেখছেন যে এই মুহূর্তে যানজট চলাচলও বন্ধ রয়েছে। যে বন্যার সর্বশেষ যেটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বালু দিয়ে অনেকেই দর্শক, আমি যদি আপনাদেরকে জানাই যে এই মুহূর্তে মৌলভীবাজারের